সকলকে আমার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমিও ভগবানের আশীর্বাদে এবং আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো এই যে এখন একটু আগে দেখলেন লাইভ করছিলাম, তো লাইভটা কমপ্লিট হলো। তারপরে ভাবলাম হাতে এখন আধ ঘন্টা রয়েছে, তো একটু ঘুরে চলে আসি। তো তার জন্য এই যে এখন রেডি তো হয়েই ছিলাম, তো এখন বেরিয়ে পড়বো। আর আপনাদের সাথে আজকে কিন্তু খুব একটা ইন্টারেস্টিং জিনিস শেয়ার করা আছে, যেটা আমাকে অনেকে কোশ্চেন করেছেন, তো ভাবলাম আপনাদের সাথে একবারে লাইভ শেয়ার করে দেবো, যার জন্য আপনাদের কিন্তু সেই জিনিসটা বুঝতে অনেকটা সুবিধা হবে। তো চলুন এখন বেরোনো যাক। আমি এখন হাঁটতে বেরিয়ে পড়লাম। এটা মেন রোড নয় বলে এতটা গাড়ি টাড়ির আওয়াজটা নেই।
এই যে এইটা শেয়ার করব বলে আজকে হাঁটতে বেরিয়েছিলাম। এটা হচ্ছে পানীয় জলের সরবরাহ করার জায়গা। তো ব্যাঙ্গালোরে পানীয় জলটা কিভাবে পাওয়া যায় এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি তো যখন পৌঁছেছিলাম পুরোপুরিটাই ফাঁকাই ছিল, তাই ভাবলাম একজন না এলে আমি আপনাদের সাথে পুরো জিনিসটাকে ভালোভাবে বোঝাতে পারবো না। তো আমি অপেক্ষা করতে করতে একজন চলে আসেন এবং এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা কল, যেটার মধ্যে জারটাকে দিতে হবে। এটাতে 20 লিটারের জল একসাথে পড়বে। আর এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটা 5 টাকার কয়েন দিতে হবে। ওইখানে 5 টাকার কয়েনটা ভরার পর ওখান থেকে জলটা পড়বে। তো এই যে 5 টাকার কয়েনটা উনি দিয়ে দিচ্ছেন। আর তারপর দেখুন এবার জলটা কতক্ষণের মধ্যে আসে। ওই 1-2 সেকেন্ডের ভেতরেই জলটা আর কি চলে আসে। এরকমভাবে দেখুন ওখানে আর কিছু করার দরকার হবে না, ওটা অটোমেটিক সিস্টেম করাই আছে। এখানে 20 লিটার জলটা পড়ার পরেই কিন্তু বন্ধ হয়ে যাবে, এখানকার সিস্টেমটা আপনা আপনি অফ হয়ে যাবে। তো এই যে পুরো জলটা একটু একটু করে ভর্তি হয়েই গেল। এই যে দেখতে পেলেন পুরোটা ভর্তি হওয়ার পরেই বন্ধ হয়ে গেল আপনা আপনি। তো যাই হোক, এটাই আপনাদের কাছে শেয়ার করা ছিল এবং এরকমভাবেই ব্যাঙ্গালোরে মানুষজন পানীয় জলের সরবরাহ পেয়ে থাকেন। এরপর কি প্রত্যেকটা এরিয়াতেই যেহেতু এইরকম সিস্টেমটা রয়েছে, তার জন্য কোথাও সেরকম খুব একটা ভিড় হয় না। এবার চলুন ফিরে যাওয়ার পালা। আর যাবার সময় একটু মুখরোচক কিছু নিয়ে যাব। এবার মুখরোচক বলতে আমি কিন্তু নিয়ে চলে এসেছি ফুচকাটা। তো দেখুন এখানে ফুচকার সাথে কি কি দেওয়া হয়, চলুন ওইটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। এই যে প্রথমেই দেখাই ফুচকা, তার সাথে রয়েছে আলু মাখা, আর অবশ্যই রয়েছে টক জল। তবে টক জলটা আমাদের ওইদিকে যেরকম তেঁতুল দিয়ে করা হয় টক জলটা, কিন্তু এখানে এরকমটা নয়। এখানে তেঁতুলের সাথেও মিক্স করা হয়েছে পুদিনা এবং ধনে পাতা, এর সাথেও কিন্তু রয়েছে কাগজি, যার জন্য টক টক খেতে কিন্তু ওই টক জলটা খুবই ভালো লাগে। আবার এর সাথে আমি দই ফুচকা বানাবো করেও কিন্তু দইটা নিয়ে এসেছিলাম। যখন ফুচকা কিনতে গিয়েছিলাম তখনই দইটাও কিনে নিয়ে এসেছিলাম। আর ওর সাথে আমি যে ওই বাজার থেকে সসটা কিনে নিয়ে এসেছিলাম, তো ওই সসটাও নিয়ে নিয়েছিলাম। তো এই দুটো জিনিস আমি এক্সট্রা করে কিনেছিলাম। আর ফুচকার সাথে দিয়েছিল ফুচকা, আলু মাখা আর ওই টক জলটা। তো এর কম্বিনেশানটা কিন্তু খুবই সুন্দর ছিল, দেখুন দেখে কতটা লোভনীয় লাগছে, তাই না? এবার মুখে পুড়ে দিলাম। আর সত্যি কথাই বলতে টেস্ট কিন্তু খুবই সুন্দর, আমাদের ওইদিকে যেরকম হয় সেই রকমই টেস্টটা অনেকটাই আমার কাছে লেগেছে। এরপর আমি দই ফুচকাগুলো দেখুন কিভাবে প্রিপেয়ার করেছিলাম। এই যে প্রথমে দিয়ে দিয়েছিলাম দই, তার সাথে একটু চানাচুর আর তার ওপরে সসটা, এরকম করে প্রত্যেকটা ফুচকাকে সুন্দরভাবে কম্বিনেশন করে নিয়েছিলাম। তাহলে আমি এই ফুচকা খেয়ে আজকে ব্লগটা শেষ করলাম। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।